তো গাইজ এখানে আমার কেক রেডি, অনেক রেডি, একটু পরেই আমরা। গাইজ এখন বাজে তোমার এগারোটা একান্ন, মানে বারোটা বাজলেই সাত তারিখ করে ওর জন্মদিন। মানে এটা মেন কথা, আমি ওর জন্মদিন একা কোনো দিন সেলিব্রেট করিনি, সবসময় বোন থাকতো, আর ওই বাড়িতেই হলে এসছে। বারোটার পরেরটাও এদিকে আয়, বারোটার পরেরটাও আজকে আমি, তারপরে অনেক উজান সবাই মিলে একটু পরে কি করবো আস্তে করে বলো। আচ্ছা ওকে, আমরা সবাই মিলে হ্যাঁ মার জন্মদিনে একটা এখন ছোট কেক কাটবো, কালকে বড় কেক কাটবো, তাই তো? আর ও এখানে কাজ করছিল এতক্ষণ, কিন্তু আমরা তিনজন মিলে এটা করছিলাম। Happy birthday.
Thank you.
তা গাইজ আমি যেটুকু পেরেছি সেটুকু করেছি এখানে। তো এখন কিন্তু আমাদের বারোটার celebreation চলছে, বারোটা এক হয়ে গেছে। চলো কাটো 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 কাটো। আমি আর মোমবাতিটা এখন দিইনি গাইজ, আমি মোমবাতিটা। Happy birthday.
Thank you.
অনেক উজান এখন লাল ভাত, কই মাছ, কই মাছ ভাজা, আর এখানে আমি ভাত খাবো। খেয়ে দে প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি না, মানে শুরু করতাম বাট অনেক কাজ করেছে ও, আমি একটু কাজ করছিলাম, আমি দোকানে ছিলাম। আর এইখানে এই যে জিনিসপত্রগুলো সব গোছানো হয়েছে, আর ওরা এখন এখানে খাচ্ছে ভাত। কেমন লাগছে লাল ভাত?
ভালো। আজকে আমি আর রান্না করবো না,
হুম, ও
করবো রাতে।
রাতে আমাদের হবে গাইজ বাটার নান আর চিকেন।
না, একদম না, না না।
মানে কেন খেয়ে নাও, ঠিক আছে চলো ওরা খেয়ে নিক।
চালা চালা সামান্য চালা। কি কি রান্না হয়েছে দেখে দাও।
হ্যাঁ এখানে আমাদের রান্না হচ্ছে পুঁই শাক আলু মাছের মাথা দিয়ে তরকারি, ঢেঁড়স মাখা, ঢেঁড়স সিদ্ধ মাখা, তারপরে তোমার পুঁই শাক পাতা আর বড়া, আর কুমড়ো ফুলের বড়া, আর এখানে আছে ঝিঙে আলু কই মাছের পাতলা ঝোল।
বড়া আর কুমড়ো ফুলের ঝিঙালি কই মাছ।
ওয়েদার প্রচণ্ড খারাপ, যখন তখন গরম, যখন তখন বৃষ্টি। তো চলো তাড়াতাড়ি,
ঘরটার অবস্থা না
মানে আমাদের ঘরের অবস্থা খুব খারাপ, সারা ঘরে জামা কাপড়
মানে কিছুক্ষণ আগে অব্দিও ছিল আরো বেশি।
এসব গোছাতে হবে এখন। চলো ওরা খেয়ে নিক, আমিও খেয়ে নিই। তো গাইজ দুপুরের পর থেকে কোনো ভিডিও করা হয়নি, প্রচুর প্রচুর কাজ করেছে ও। অ্যাকচুয়ালি ওরা আমার মধ্যে একটু ঝামেলা হয়েছিল, যেটা ডেলি হয়, ওটা বড় ব্যাপার নয়। এই যে এইগুলো সব গুছিয়েছে, এই যে জামা কাপড় গিয়েছে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে গজগজ গজগজ করে যাচ্ছে, যেটা অল টাইম করে, তো ওটা কোনো বড় ব্যাপার নয়। এই যে রেডি হয়ে গেছে, কালকে ওর জন্মদিন, সেই জন্য পকাচ্ছি গাইজ, আর কিছুই না। তা নাহলে তা নাহলে কিছু বলতাম না গাইজ।
জন্মদিন তো কি হয়েছে?
ও আর এই যে জামা কাপড়গুলো সব কেচেছে, টোটাল ওয়ার্ড্রপ টর্ড্রপ, খাটের নিচ যত ময়লা ছিল সব পরিষ্কার করেছে। ইমা, এই ডাস্টবিন দুটো ঘরে কেন?
ইয়ে মা, এখানে রাখ, ওগুলো আমি শুকাতে দিয়েছি, ওগুলো গুছাবো, রাখ। দেখেছিস তো, সুযোগ পেলেই তোরা কিরকম করিস দেখ।
এই যে আমার ডাস্টবিন দুটো ঘরে এখন খেলা করছে।
কি রে, ওগুলো উপরে রাখ।
তো ঠিক আছে চলো এবার আমরা একটু বেরোবো, ওই বাড়ি যাবো, আর কোথাও যাবো না, আবার চলে আসবে রাতে। চলো বেশি দেরি না করে বেরোই। আর ও রেডি তো হয়েই গেছে, পুরো কমপ্লিট, নতুন পড়েছে ও, আজকে দিয়ে নতুন পড়া শুরু করেছে, কালকে নতুন, পরশু দিন নতুন, এখন পুজো অবধি নতুন যা আছে হয়ে যাবে। তো গাইস এই যে হালটার পড়েছে একটা। তো চলো এই যে স্যার চলুন, তো চলো বেরোই, বেরিয়ে কথা হবে।
চল চল, ওগুলো উপরে তোল।
চলো। খাচ্ছিস তোরা? ম্যান্দো, হুম তাড়াতাড়ি খা, গলে যাবে।
ওরা ওরা খায় কিনা ওদেরকে জিজ্ঞেস করেছিস?
খেয়ে নে।
ওদেরকে জিজ্ঞেস করেছিস যে ওরা
এখানে বাজার
চাউমিনের প্যাকেটটা কত
আইসক্রিম খায় কিনা?
হচ্ছে,
খায় পুজোর সময় দিবি।
দশের প্যাকেটটা দেখাও।
চলো আইসক্রিম খেয়ে নাও।
দশটা আর কুড়ি টাকা, দশের আর কুড়ির প্যাকেট।
তো দেখো আমরা চলে এসেছি এখানে, আর অনেক উজান দেখো বাদরামি শুরু করেছে।
জন্মদিন আমার ঠকাবি, রিটার্ন গিফট দিচ্ছি, এরকম করছিস? রিটার্ন গিফট আমি তো কিছু বললামই না। কি আবার খাবি? আমি রেখে দিচ্ছি।
হ্যাঁ রেখে দে।
হ্যাঁ
হাই,
হ্যাঁ,
এই যে ইয়ে আইসক্রিম পড়ছে।
নিচে নেমে আইসক্রিম খা, নিচে নেমে আইসক্রিম খা।
দাদা দেখছে তো।
দেখো অবস্থা দেখো, সারা জায়গায় আইসক্রিম ফেলছে, দেখো আইসক্রিম টুকিয়ে টুকিয়ে পড়ছে।
দাদাকে কি বল, কি খাবার এনেছে? কি খাবার এনেছে?
ঠিক আছে চলো ওরা খেলা করুক। তো আমরা তো এখানে অনেকক্ষণ এসেছি, তারপর অনেক উজান ওই যে চেল্লানো শুরু করে দিয়েছে, খাবার খেয়েছে খানিকটা, খানিকটা নষ্ট করেছে।
বাবা কি এনেছে ওদের জন্য? দাঁড়া আমাদেরটা আগে দেখিয়ে দিই।
হুম
আমাদের এখানে মানে প্যাটিস।
হুম
তো যাই হোক, অনেক আরুজানের জন্য আবার ললিপপ এনেছিল, চিপস এনেছিল, খেয়েছে, ক্রিম বিস্কুট খেয়েছে, আর আমাদের জন্য এখন নিয়ে এসছে প্যাটিস, তো ভেজ প্যাটিস।
আমি
আমি হুম রসটা
খেয়ে কেমন লাগছে?
ভালো। খা।
ঠিক আছে চলো খেয়ে নি। চলে এসেছি, আর অনেক উজান এই দেখো বসে আছে। তো আমরা একটু আগে এসেছি বাড়ি, আমি একটু ওই ঘরে ছিলাম, অনেক ছিল ওই ঘরে, যার জন্য আমি বসেছিলাম। আর কালকে তোর জন্মদিন, তোমরা সবাই জানো যেটা মানে আবার কালকে পূর্ণগ্রাস চন্দ্র চন্দ্রগ্রহণ রাতে, কিছু করার নেই। আর ও এখন এই যে বোতল বার করেছে খাটের নিচ থেকে, এত এই বোতলগুলো কিন্তু ওরাই ঢুকিয়েছে। ও আনারস দিয়ে জুস বানাচ্ছে ফিডারের মধ্যে ঢুকিয়ে,
আমি বানাচ্ছি, দাঁড়া একটু গুছিয়ে নি, বানাচ্ছি, বানিয়ে দিচ্ছি, দাঁড়া
কীরকম বাঁদর দেখো।
বানাচ্ছি।
হুম
কবে দিয়ে খাটের তলায়। এটা কি হচ্ছে এখানে?
হুম
এ বোতল কি হচ্ছে?
মুখ কই, বোতলের মুখটা কই? ঠাকুমাকে টাটা দে
Good night.
না, খেয়ে নে।
গুড নাইটটা বল ওদিকে,
নাই আবার পরে দেবো।
কখন পরে গুড মর্নিং হয়, মানে সকালে।
গুড মর্নিংটা কখন হবে সেটা বল।
গুড মর্নিংটা কখন হবে? হ্যাঁ, গুড মর্নিংটা কখন হবে সেটা বল। নুমানোর সময় না নুমানোর নুম থেকে উঠে?
সকালবেলা গুড মর্নিং।
ওই বোতলটাও দে, ওটাও বাতিল করে
কই? হুম, সব বোতল ফেলে দিতে হবে কালকে।
ডেলি মাজা এনে এনে মাজার বোতল এনে
প্রচুর, আমাদের এক মাসে মনে হয় কুড়ি বোতল মাজা কেনা হয়েছে,
কি করবো? ঘরে রেখে আছে বোতল কোথাও?
হ্যাঁ, নিচে বস্তা
তাহলে রেখে আসবো।
বিক্রি করে দিলে হয়ে যাবে। ক টাকা দেবে এটা বিক্রি করলে? দু তিন টাকা দেবে।
না, পাঁচ কিলোতে না দশ কিলোতে পাঁচ টাকা, কিলোতে মনে হয় এক টাকা।
জানি
আমার মা বেচে, আমি
এখন আঠারো টাকা কেজি।
প্লাস্টিক।
টাকা কেজি অনেকটা লাগে।
হ্যাঁ, নীলা বলছে আঠারো টাকা কেজি। আমি কোথায়? বলে তুমি বস্তা গোছাও, আমি বিক্রি করি।
হ্যাঁ, আমার মা বিক্রি করে, আমার বোন ডেলি থামস আপ খায় না, ওই বোতল জমে জমে বেচে।
দুজনের অবস্থা দেখো। আর আমাদের এখানে এখন বোতল বিক্রি করার কথা হচ্ছে। তো চলো ওরা একটু খেলা করুক, আবার একটু পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো।
বড়টা থাক, বড়টা কাজে লাগে। এই কটা মাজা বোতলগুলো দেখতেও সুন্দর, এটা এক সাইডে রেখে দিই, কালকে বেচে।
গাইস, অনেকজন ঘরে বেবি দেখছে, আর ওখানে কিছু বোতল ছিল ঘরে, মানে বেশিরভাগ বোতলটাই ফেলে দেওয়া হয়েছে আগের বোতলগুলো, আর এইটা নতুন মাজার বোতল ঘরে ছিল। আর এই বোতলগুলো তো আমাদের জল খাওয়া হয়। এখন এখানে এখন এই যে দেখো জল ভরা চলছে। আর কটা বাজে দেখো, এগারোটা পঞ্চাশ। বাবা মার খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে। আমরা এবার খাবো। এখন জল ভরছে। আর অনেক জন কিন্তু দুষ্টুমি করছে, তোমাদেরকে লুকিয়ে দেখাই আমি। ওই না চুপ করে বসেছে, ওই দেখো দুজন বসে আছে। মানে এতটা দুষ্টু, সেই আনারস দেওয়া হয়েছিল ওরা খেতে, ওদের আনারস দেওয়া হয়েছিল, সেটার ভিডিও শেয়ার করা হয়নি। সেই আনারসগুলোকে সব এখন চেপে চেপে বার করছে। আর এই কিন্তু সব এই বোতলের স্টিকারগুলো তুলে দেয়, কেন জানি না, কি সুন্দর লাগে দেখতে, কিন্তু ও রাখবে না, তুলে দেয়।
সাদাই ভালো।
ফিল্টারে জল নেই। চলো এটা জলটাও ভরে নিক, আর ঘরে গিয়ে দেখা হবে। তো গাইজ এখন বাজে তোমার এগারোটা একান্ন, মানে বারোটা বাজলেই সাত তারিখ পড়বে ওর জন্মদিন। মানে এটা মেন কথা, আমি ওর জন্মদিন একা কোনো দিন সেলিব্রেট করিনি, সবসময় বোন থাকতো, আর ওই বাড়িতেই হয়ে এসছে। বারোটার পরেরটাও এদিকে আয়, বারোটার পরেরটাও আজকে আমি, তারপরে অনেক উজান সবাই মিলে একটু পরে কি করবো আস্তে করে বলো, আচ্ছা ওকে, আমরা সবাই মিলে হ্যাঁ মার জন্মদিন একটা এখন ছোট কেক কাটলো, কালকে বড় কেক কাটবে, তাই তো? আমরা এখন সবাই মিলে মাকে সারপ্রাইজ দেবো। দরজাটা বন্ধ করে দিয়ে আসো তোমরা, একজন যাও। ওরা কিন্তু খুব এক্সাইটেড। এখন আমি এখান থেকে দিকে একটা প্লেট বার করি, ছোট প্লেটেই হয়ে যাবে, কারণ আমি ছোট্ট দেখে দুটো পেস্ট্রি নিয়ে এসেছি। আচ্ছা কই সরা দেখি, পেস্ট্রি নিয়ে এসেছি। আর অনেক উজান আমার সঙ্গে সঙ্গে ঘুরছে, সরে আসো আগে বার করি। আমি পেস্ট্রিটা এনে ফ্রিজে রেখেছিলাম, মানে আমি অনেকক্ষণ কিনেছি, কেনার পর গাড়িতে ছিল, একটু হালকা গলে গলে গেছিলো। না আগে আমি সাজাই, চলো। অনেক উজান কিন্তু আমার সঙ্গে ঘুরছে, অনেক উজান এদিক। তো একটা মিনিট দাঁড়াও, আমি পেস্ট্রিটা বার করিনি, কারণ আমি একা রয়েছি আর অনেক উজান রয়েছে, ওরা ছোটো মানুষ, ওরা ভিডিও করতে পারবে না।
আমাকে দিন দেবে তো?
হ্যাঁ একটুখানি দাঁড়াও। তো গাইজ আমার এখানে কেক বার করা হয়ে গেছে, মানে মোটামুটি আমি একাই যেটুকু পারি সেটুকু করেছি। আর আমার সাথে অনেক উজান রয়েছে। দেখি তো আমরা কটা বাজে, আর একটু পরেই তো অনেক উজানের মার হ্যাপি বার্থডে। সরে আসো উজান, এদিকে সরে আসো, সরে আসো। না এক বারোটা বাজতে যায়, তুমি এখানটায় দাঁড়াও, চুপ করে দাঁড়াও। আর ওর মার জন্য কি দেওয়া যায়, কি দেওয়া যায়? কাজু কিশমিশ তো নেই, কাজু কিশমিশ হ্যাঁ ঠিক আছে, চলো দেখি আর কি দেওয়া যায়, ঘরে গিয়ে দেখা হবে। তো গাইজ এখানে আমার কেক রেডি, অনেক উজান রেডি, একটু পরেই আমরা যাব। আর ফ্রিজে এখন আপাতত কিছু ছিল না, এখানে ওর মার ফেভারিট কালো মিষ্টি বাবা অনেক জনের জন্য এনেছিল, কিন্তু বাবা জানে না। একটা মিনিট গাইজ দাঁড়াও, এই যে অনেক জনের জন্য এনেছিল, কিন্তু ওর মার ফেভারিট মিষ্টি বলে তাই দুটো মিষ্টি। আর এখন আমরা পেস্ট্রি কেটে সেলিব্রেট করব। তো চলো ঘরে যাই। হ্যাঁ দেখো কেমন লাগছে। হ্যাঁ তো আমরা ঘর হ্যাঁ ঘরে যাই, হ্যাঁ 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 ঘরে যাই, তারপরে গিয়ে কথা। আর ও এখানে কাজ করছিল এতক্ষণ, কিন্তু আমরা তিনজন মিলে এটা করছিলাম। Happy birthday.
Thank you.
তা গাইজ আমি যেটুকু পেরেছি সেটুকু করেছি। এখানের জন্য দুটো পেস্ট্রি আছে, দুটো মিষ্টি আছে, এখানে এসে কাট। আর গাইজ এদের এরা যে কি করেছে এই কেক দুটো, বলছে মাকে লুকিয়ে আমাদের একটু দেবে বাবা, তোরাই খাবি, মা একটু কেটে নিক।
এখানে
এইখানে আসো, ওই বক্সটা নাও, বক্সটা দাও মার সামনে, বক্সটা দাও, হ্যাঁ বক্সটা দাও।
লাথি মারতে নেই
বসে পড় তুই, দুজনকে দুদিকে নিয়ে নে, দুজনকে দুদিকে।
কেন? থাক না, আমি ধারে বসে আছি, বসো পাশাপাশি বসো।
আচ্ছা থাক, বসো বসো, চলো কেক কাটো।
তুই আয়,
আমি আছি, তুই কেক কাট।
ওখানে বসলে বাবা ভিডিওতে দেখাতে পারবে না।
হুম
বস এখানে আগে।
আচ্ছা বসো। ওরা বসে পড়েছে। Happy birthday.
Thank you,
মাকে হ্যাপি বার্থডে বলেছো?
thank you.
তাড়াতাড়ি কেকটা কেটে নাও। দাঁড়াও এক মিনিট, এক মিনিট একটু দাঁড়াও। তো এখন কিন্তু আমাদের বারোটার celebreation চলছে, বারোটা এক হয়ে গেছে। চলো কাটো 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 কাটো। আমি আর মোমবাতিটা এখন দিইনি গাইজ, আমি মোমবাতিটা কিনে নিই। স্পার্কেল একটা নিয়ে আসলে হতো, কিন্তু আমার এই ছেলেদের জ্বালায় আমি টোটালি ভুলে গেছি। যা হওয়ার কালকে হবে, ওদেরকে আগে দে।
দিচ্ছি, তুই আয় এদিকে আয়,
তো গাইজ ও এখন কিন্তু তো কত বছর বয়স হলো?
ছবি তুলবো বস, আয় তুই আয়। ছাব্বিশ পেরিয়ে এবার সাতাশে পড়লাম, দিয়ে এবার সাতাশে পড়লাম আমরা।
ছাব্বিশ পূর্ণ করলো। দাঁড়াও ওকে আমি একটু খাই দিই।
দাঁড়াও, thank you.
Happy birthday. অনেক জান যখন ছোট ছিল ফার্স্ট জন্মদিনেও, মানে ওরা হওয়ার পর প্রথম জন্মদিনে সেলিব্রেট হয়েছিল।
এটা তোমার, এটা ভাই, এটা তুমি খাও, এই নাও, এই তো তোমার,
মানে এই ফার্স্ট টাইম এই রাত্রে আমাদের এখানে জন্মদিন সেলিব্রেট হলো ওর।
পাঁচশোটা। হ্যাঁ
আর বোনের পরীক্ষা বলে ওই বাড়িতে থাকিনি আমরা। কেটে দে তো, কেটে দে তো, কেটে দে তো।
দাঁড়াও, কেটে দেবো না, খাও, চামচ দিয়ে অল্প অল্প করে খাও।
ঠাকুমাকে আর দাদাকে একটু দিয়ে আয় যা, জেগে আছে।
কোথায় ওরা জেগে?
ঠাকুমা দাদাকে একটু দিয়ে আয়।
তুই ডাকিস নি কেন?
ওর মা মনে হয় সিরিয়াল দেখছে, আমি আর ডাকেনি, শুয়ে পড়েছে নাকি তাই।
মাকে তো ডাকতে পারি,
যা তুই গিয়ে একটু দিয়ে দে,
ডাক।
তুই গিয়ে একটু দিয়ে দে, চল অসুবিধা নেই, প্লেট ধরেই নিয়ে চলো।
হাতে করে নিয়ে যাই, প্লেট ধরে নিয়ে যাই, চলো
চলো ঠাকুমা আর দাদাকে একটু দিয়ে এসে তারপরে তোমরা খাবে।
তারপরে ছবি তুলবো।
হুম,
ছবিটা তোলা হয়নি তো চারজনের।
ছবিটি তুলবো।
ঠিক আছে, এই প্লেটটা নিয়ে এসেই তুলবো, ঠিক আছে?
হুম,
চলো ডাকো, হাতের ডাকো
চলো তোমরা আগে চলো, চলো চলো।
তাড়াতাড়ি।
তোদের নয়, ঠিক করে বল। কার বার্থডে? মার বার্থডে।
হ্যাপি বার্থডে
বাবা ঘুমিয়ে গেছে মনে হয়।
হ্যাঁ বাবা শুয়ে পড়েছে, মাকে দে।
বলো, হ্যাপি বার্থডে বলেছো, বলে হ্যাপি বার্থডে। হুম,
দাঁড়াও,
থাক, ভালো থাক।
তুমি একটু কেক খেয়ে দাও। এই বাড়িতে মানে বারোটার পর ওর ফার্স্ট জন্মদিন হচ্ছে। আর অনিক উজান কিন্তু মানে কেক মোটামুটি কাউকে খাওয়াতে দিচ্ছে না।
দাঁড়া না, না
এই তো ঠাকুমা দিচ্ছে, এই তো নে নে নে, আবার মা দিয়ে দেবে, ওই কেকটা তোরা খাবি।
তোরাই খাবি।
হ্যাঁ, এবার বাবা খাক একটু। হ্যাঁ, হয়েছে?
নে নে নে, যা যা যা।
ঘরে চল,
যাও।
চলো ঘরে যাই, এবার আমরাও ভাত খেয়ে নেবো। মা সিরিয়াল দেখছিল না, আমি ভেবেছি মা শুয়ে পড়েছে, তারপরে দেখলাম যে মা না জেগে আছে।
আমি বললাম ডাকলি না, বলে শুয়ে পড়েছে।
আমি ভেবেছি মা শুয়ে পড়েছে, জানি না। তারপরে দুজন দেখো এসে বসে পড়েছে কেক খেতে। একটা ছবি তুলি, দাঁড়াও, তারপরে খাবে।
ঝাল তো সুসাচ্ছে, আমি তো
একটা ছবি তুলে নিই। তো ঠিক আছে চলো গাইজ, একটা ছবি তুলে নিই আমরা, তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। তো গাইজ এখানে এখন দেখো এই দুটো বাঁদর কেক খেতে বসেছে, এরা কেক খাচ্ছে, কেক মিষ্টি খাচ্ছে, আর ওইখানে কিন্তু ভিডিও কল হচ্ছে, মানে প্রত্যেকবার বোন থাকে ওখানে, মিতে এখন পড়ছে, সেই জন্য ভিডিও কল করা হয়েছিল।
কেক মিষ্টি। হ্যাঁ
এখন যেতে পারলো না মা, ও পড়ছে বলে। আর এখন কেক খাচ্ছে, খেয়ে নিক। চলো
বুঝতে পারছি না, দাঁড়াও
আবার একটু পরে শেয়ার করবো। অনেকজন প্রচণ্ড এক্সাইটেড ছিল ওরা, মানে এই তিন বছর তিন বছর বয়স হয়েছে, তারপরে বুঝতে পেরেছে যে জন্মদিন জিনিসটা কি, তার জন্য প্রচণ্ড এক্সাইটেড ছিল।
দাঁড়াও,
রান্নাঘরে আমার পুরো মাথা খারাপ করে দিয়েছে, খুব কষ্টে ভিডিওটা তোমাদেরকে আমি শেয়ার করেছি। দেখবে সব কেকটা কিন্তু পরিষ্কার করে খেয়ে নিয়েছে। এই তো তোমার কেক
ওই তো কেক হবে,
সরে গেছে, তুমি খেয়ে নাও। ঠিক আছে চলো ভাই, ওরা কেক খেয়ে নিক, আমরাও ভাত খাবো।
এটা এরকম ঘুরে গেছে।
ভাত খেয়ে তাড়াতাড়ি শুতে হবে, কারণ সকালে আমাকে বাজারে যেতে হবে, অনেক কিছু কালকে শেয়ার করবো সেই ভিডিও। তো চলো এখন তাড়াতাড়ি ওরা কেক খেয়ে নিক, আমরা খাওয়ার সময় ভিডিও শেয়ার করবো।
তো গাইস দেখো আমরা এখন খেতে বসে পড়েছি, ঘরের ভেতরে সব নিয়ে এসেছি, ভাত খাবে। আর উদিত এখানে এক্সট্রা করে একটা ডিম ভেজে কালকে তরকা ডাল ছিল সেটাকে হচ্ছে হ্যাঁ ডবল এগ, দারুণ
ডবল ডবল এগ তরকা পুরো এক প্লেটই আছে কিন্তু গাইস, কারণ আমি যেহেতু বিজনেস করতাম খাবারের, কোয়ান্টিটিটা আমি খুব ভালো করে বুঝি। পুরো এক প্লেট ডবল এগ তরকা। আর মা রুটি করেছিল, সেই রুটি সকালে খাইনি, এখন এই রুটি দিয়ে একটু টেস্ট করছি। আর আমি এতে হালকা একটু গরম মশলা অ্যাড করেছি, যা লাগছে না তোমাদের
গরম মশলা ড্রাই করে নিয়েছে পুরো একদম। বল তোমাদের যদি খাওয়াতে পারতাম।
তোমাদের যদি খাওয়াতে পারতাম, দারুণ লাগছে। ওকে ও ও খাক, আমি তোমাদের বলবো একটুখানি রুটি দিয়ে খেয়ে দেখ,
রুটি দিয়ে তরকা ভালো লাগে, আর ড্রাই করেছিস।
শুধু টেস্টটা দেখ। কালকে খেয়েছিলাম তো তরকা, আর আজকের টেস্টটা দেখ।
হুম
এর শুধু প্রত্যেকটা খাবারে লেবু।
ভালো লাগছে। নাও নাও নাও, তোমরা কি খাচ্ছ বলে দাও, এদিকে তাকিয়ে বলে দাও ভিডিওতে তোমরা কি খাচ্ছ শোনাই। আবার ঘরের তলায় কি ফেললি?
খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও।
কি কি রান্না হয়েছে দেখা আমাদের।
একটা মিনিট গাইজ দেখাচ্ছি। তো আমাদের আজকে এখানে পাতা ভাজা ছিল, মানে পুঁই শাক পাতা, আর ওখানে আছে পুঁই শাক,
পুঁই শাক পাতা বড়া, আর এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া।
কুমড়ো ফুলে বড়া, পুঁই শাক মাছের মাথা দিয়ে তরকারি। ভালো লেগেছে তরকারিটা, এটাও মোটামুটি খারাপ লাগেনি।
না আজকে ভালো লাগে।
হুম চলো গাইস তাড়াতাড়ি খেয়ে নিই। আর অনেকজন কিন্তু খাচ্ছে দুধ ভাত।
চলো তাড়াতাড়ি আমরা খেয়ে নিয়ে আজকে ভিডিওটা শেষ করে দেবো। কালকে তোমাদের সারাদিনের ভ্লগ শেয়ার করবো আমি, কারণ এখন ভিডিও আমিই করি, আমার মানে ও করেই না, যেদিন যেদিন আমি করি না সেদিন সেদিন ভিডিও পোস্ট হয় না। তো চলো তাড়াতাড়ি আমরা খেয়ে নিই। ওরা কি সুন্দর খেয়ে নেয় দেখো, দুধ ভাত। বাউ আর শোনাই দুজনই কিন্তু অনেকটা বড় হয়ে গেল। চলো টাটা। তো গাইস শুয়ে পড়েছি, আর ওদিকে অনেকে যেন ঘুমিয়ে গেছে, ও ফ্রেশ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। মিড নাইট ওর বার্থডে celebreation হলো, আর আমার একটু ঠান্ডাও লেগে গেছে হুট করে, প্রচণ্ড গরম ছিল বাইরে, আর তারপরে এসিটা চালিয়ে দিয়েছি, যার জন্য ভালোই ঠান্ডা লেগে গেছে। এদিকে এদের অবস্থা, যান অনেকে নাক চেপে নিয়ে ঘুমিয়ে গেছে। তো চলো টাটা, কালকে অনেক কাজ আছে, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। টাটা, দেখা হবে নেক্সট ভ্লগে।